আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন এই যে কাঁচা আম নিয়ে আসছি, ফুল কাঁচা, এটা কিন্তু আধা কাঁচা আধা পাকা না, ফুল কাঁচা আম। কয়েকদিন ধরেই মনে হচ্ছে যে কাঁচা আমের ভর্তা খাবো, একদম খালি জিহ্বা দিয়ে লোল পড়তেছে। তা আজকে বানাবো আমি কাঁচা আমের ভর্তা। তো এই যে এই পিলারটা দিয়ে আমটা পাতলা পাতলা করে কাটিয়ে নিব প্রথমে। বিসমিল্লাহ। রে বাবারে, কি টক রে, সেই টক, দাঁতটা তো একদম শিরশির করে উঠছে। দেখেন অনেক পাতলা হয়েছে, দেখছেন এক বাটি হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, লবণ, চিনি, আমার গাছের ধনিয়া পাতা। তো এগুলো সব একসাথে চটকায় নিব। ধনিয়া পাতার থেকে জুসটা বের করতে হবে। আহ, কি যে ঘ্রাণ এই ধনিয়া পাতার। সাথে দিয়ে দিব কাসন্দি। আহ, সামান্য একটু সরিষার তেল। এইবার ভালো করে আমের সাথে মিশাই নেব। কারো জিভে যদি পানি আসে আমি কিন্তু দায়ী না, সবাই করে করে খাবেন। দেখেন কি লোভনীয় ভর্তা, পুরা এক বাটি আম ভর্তা খাই নিব। বিসমিল্লাহ। কি যে মজা। কাসন্দি, চিনি, সরিষার তেল, ধনিয়া পাতা, আহ, কাঁচামরিচ, সব ফ্লেভারে একদম মৌ মৌ। এরকম আম ভর্তা হলে এক বাটি না এক গামলা খায় ফেলান যাবে, সেই রকম হয়েছে। আহ, সেই মজা, সেই স্বাদ। আর কথা কওয়া যাবে না, আপনারা সবাই করে করে খাবেন, খুবই মজা।
তা আপনারা সবাই বানায় বানায় খায়েন, খালি লোল করে ঢোক গিললে হবে না, বুঝছেন না, বানায় বানায় খাইতে হবে। আল্লাহ হাফেজ।